আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লা বোর্ডের শিক্ষার্থীরা, আজকে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এটা হচ্ছে সেট গ। তোমরা ক খ গ গ এই সেট সবগুলোর উত্তর এই প্রশ্নের মধ্যেই রয়েছে। তোমরা একটু উলটপালট প্রশ্নগুলো খুঁজে বের করে নিও। তোমাদের প্রশ্নপত্রের সাথে এমসিকিউগুলোর উত্তর মিলিয়ে নাও। এক নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ জিওফোন, দুই নম্বরটার উত্তর বড় ঘ বাতাসের ঘনত্ব বেড় বেড়ে যাওয়ার সাথে বৃদ্ধি পায়, তিন নম্বরটার উত্তর ক উত্তল লেন্স এবং অবতল দর্পণ, চার নম্বরটার উত্তর হচ্ছে ছোট গ তিরিশ সেন্টিমিটার, পাঁচ নম্বরটার উত্তর খ লেন্সের আলোকীয় কেন্দ্র, ছয় নম্বরটার উত্তর এক তিন বিপর বিবর্ধন এক ও এর চেয়ে কম হবে, আর তিন নম্বরটা হচ্ছে লেন্সের ক্ষমতা six point six seven D, সাত নম্বরটার উত্তর হচ্ছে ক এইট, আট নম্বরটার উত্তর হচ্ছে এক তিন আর ওয়ান আর থ্রি কে তড়িৎ প্রবাহ পথ সমান, আর আর ওয়ান আর টু এবং আর থ্রি এর বিভব পার্থক্য সমান। নয় নম্বরটার উত্তর খ নাইন ভি, দশ নম্বরটার উত্তর ক বুরন, এগারো নম্বরটার উত্তর ঘ রেডিও থেরাপি, বারো নম্বরটার উত্তর ঘ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, তেরো নম্বরটার উত্তর ক ইবনে আল হাইয়াম, চোদ্দ নম্বরটার উত্তর ক ফেমটোমিটার, পনেরো নম্বরটার উত্তর ছোট গ ষোলো metre per second inverse one, ষোলো নম্বরটার উত্তর ছোট গ সিক্সটিন মিটার, সতেরো নম্বরটার উত্তর বড় ঘ প্রবাহী ঘর্ষণ, আঠারো নম্বরটার উত্তর ছোট গ M L two M L power two T inverse two, উনিশ নম্বরটার উত্তর ছোট গ thirty point zero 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 nine six metre, বিশ নম্বরটার উত্তর এক তিন তারটি তামার তৈরি, তারটিতে প্রচুর মুক্ত ইলেকট্রন থাকে। একুশ নম্বরটার উত্তর খ এক চতুর্থাংশ, বাইশ নম্বরটার উত্তর খ আবহাওয়া ভালো, তেইশ নম্বরটার উত্তর এক দুই হচ্ছে অবস্থার পরিবর্তন আর এর কোনো একক নেই, চব্বিশ নম্বরটার উত্তর খ তড়িৎ ক্ষেত্র, পঁচিশ নম্বরটার উত্তর বড় ঘ তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই ছিল তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো। কার কয়টি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।